তো বন্ধুরা, এখন আপনাদেরকে আমি যে বিষয়টা দেখাবো সেটা হচ্ছে উইগর জনপদের একটি মসজিদ। আমি মসজিদটির সামনে দাঁড়িয়ে আছি। যদি দেখাই, মসজিদটিতে বেশ কয়েকটি গম্বুজ রয়েছে। তো আমি ভেতরে ঢোকার চেষ্টা করব। হ্যাঁ, যে বিষয়টি হয়েছে, আমি যখন গ্র্যান্ড বাজারে গিয়েছিলাম, ওইখানেও একটা মসজিদ রয়েছে, তখন মেবি নামাজ চলমান। সো ওইখানে একজন লোক ছিলেন দায়িত্বে, তার সাথে বললাম যে আমি নামাজ পড়বো, ভিতরে যাব। বললো যে না, এখন তুমি যেতে পারবে না, পরবর্তীতে নামাজের মনে হয়তো কিছুক্ষণ আগে আসলে তারপর আমাকে ঢুকতে দেবে। আর সেই লোক আমাকে যেটা বললো যে অপোজিট সাইড দিয়ে রাস্তা আছে, বাট অ্যাকচুয়ালি নেই। আমি পরে বেশ খানিকটা ঘুরে আবার ওইখানে আসলাম, বাট কোথাও আমি কোনো রাস্তা পেলাম না। এবং তখন নামাজ পড়তে আসা যে লোক ছিল সে বললো যে না না, যেতে দাও যেতে দাও, সমস্যা নেই, এখন নামাজের সময় আছে, এখনও নামাজ পড়তে পারবে। বাট সে লোক আমাকে যেটা দেখালো যে তুমি দেখো উপরে রয়েছে সিসিটিভি ক্যামেরা, সো কর্তৃপক্ষ যদি দেখে তাহলে এটা আমার জন্য সমস্যা হয়ে যাবে। পরবর্তীতে সে আর আমাকে ঢুকতে দেয়নি। সো এখন যে মসজিদটাতে এসেছি এটা দেখতেই পাচ্ছেন আমার পিছনে একটা মসজিদ। সো এটা বলতেছে যে ঢোকা যাবে না। অ্যাকচুয়ালি আসলে আমি জানি না বিষয়টা কি বা এদের মোটিভ কি, আমি জানি না। আমার পিছনে যে চাইনিজ দেখতে পাচ্ছেন, সে আমাকে যেটা বুঝলো সে এটা হচ্ছে শুধু লোকাল লোকদের জন্য, যার কারণে এখানে আমি ঢুকতে পারবো না। সো আরও একটা মসজিদের লোকেশন দিয়েছে, সো আমি এখন সেই জায়গাটিতে যাব। ব্যর্থতা, পরাজয় এগুলো আমাদের সংবিধানে থাকবে না, আমরা শুধু বিজয়ের ভাষা বুঝি। সো যতক্ষণ না পর্যন্ত সফল হব ততক্ষণ পর্যন্ত আজকের অভিযানই হচ্ছে মসজিদ খোঁজা এবং আপনাদেরকে মসজিদ দেখানো। তো যতক্ষণ পর্যন্ত এটা শেষ করতে না পারবো ততক্ষণ অবধি এই অভিযান চলমান থাকবে। নতুন যে লোকেশন দিয়েছে এখন সেটার দিকেই যাচ্ছি, দেখা যাক কি হয়। তো সাথেই থাকুন, দেখতে থাকুন। এই উরুমচি আসার পরে সবথেকে কঠিন যে কাজটা আমার কাছে মনে হয়েছে সেটা হচ্ছে মসজিদে প্রবেশ করা।
So first failure, second failure, এখন আমি যাচ্ছি থার্ড। দেখা যাক এটা সাকসেস হয় কিনা। সো এটা হবে থার্ড অ্যাটেম্প, দেখা যাক কি হয়। আরও একটি মসজিদে এসেছি। So it's number 3। মসজিদটা একটু আপনাদেরকে দেখাই। এটাই হচ্ছে নাম্বার 3। সো গেটটা ওই সাইডে, ওই সাইডেই যাব। সো সামনের থেকে যদি আপনাদেরকে একটু দেখাই, এটাই হচ্ছে আরেকটি মসজিদ, বাট গেট লক, ওই সাইডেও লক। এইখানে কোনো লোকজনও দেখতে পাচ্ছি না। ভেতরে একজনকে দেখতে পাচ্ছি, একেই এখন ডাক দেবো, দেখি কি হয়। ও শুশু, ও শুশু, শুশু। এক চাইনিজকে ডাকার চেষ্টা করলাম, ওইখানে বসে বসে কি জানি ধোয়াধুয়ি করছে। তো এটা মসজিদ, মসজিদটা সুন্দর দেখতে, বেশ কয়েকটি গম্বুজ বিশিষ্ট মসজিদ। এখন বাংলায় তাহলে কিছুক্ষণ ডাকি। এ কাকু, আঙ্কেল, না মনে হয় না এ দরজা খুলবে। চায়নাতে ধর্মীয় অ্যাক্টিভিটি নিষিদ্ধ। ওরা যে তত্ত্বে বিশ্বাস করে সেটা হচ্ছে ওদের কোনো ধর্ম নাই। তো এটার কারণেই হয়তোবা অনেক সময় অনেকে ধর্ম নিয়ে পাবলিকে ডিসকাস করা মনে হয় এদের বিধি নিষেধ আছে, যার কারণে অনেকে এ বিষয়টা নিয়ে কথা বলতে চায়। আঙ্কেল রয়েছে, বাট অনেকবার ডাকাডাকি করলাম, কোনো কাজ হচ্ছে না, তার মানে মিশন ব্যর্থ। সো থার্ড অ্যাটেম্পও কিন্তু ব্যর্থ হয়েছি। বলেছিলাম ব্যর্থতা পরাজয় আমাদের সংবিধানে থাকবে না, কিন্তু না, সব জায়গায় যে সব বাক্য চলে না সেটা বুঝতে হবে। তো আঙ্কেলকে বেশ কয়েকবার ডাকাডাকি করলাম, তিনি এই বিষয় নিয়ে তার কোনো মাথা ব্যথাই নেই। সে তার মতো আপন মনে আপন মহিমায় তার নিজস্ব কাজ করে যাচ্ছে। তো আর কিছু করার নেই তাহলে।